আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারাদেশ। আপনাদের সাথে আছি মাহফুজা মালিহা অনন্যা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের বিভিন্ন জেলায় সভা সমাবেশ করছে বিএনপির নেতাকর্মীরা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন সোহেল আহমদ।
সকালে জেলা বিএনপির আয়োজনে পর্যটন কমপ্লেক্সে অনুষ্ঠিত হয় মতবিনিময় সভা। প্রধান অতিথি ছিলেন রাঙামাটি সংসদীয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও দলটির জাতীয় নির্বাহী কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান। তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তিনি। খুলনায় বাংলাদেশ জুট অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত পরিচালনা পর্ষদের পরিচিতি ও মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক ও খুলনা ৩ আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী রকিবুল ইসলাম বকুল। সোনালী আঁশ পাট ব্যবসা ও পাট শিল্প ব্যক্তিগত স্বার্থে বন্ধ করা হয়েছে বলে মন্তব্য করেন তিনি। জামালপুর ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে অনশন কর্মসূচি পালন করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও সাবেক মন্ত্রিপরিষদ সচিব ASM Abdul হালিমের সমর্থকরা। সকালে বিভিন্ন শ্রেণী পেশার ৫ শতাধিক মানুষ জামালপুর দেওয়ানগঞ্জ সড়ক অবরোধ করে এ কর্মসূচি পালন করেন। ভৈরবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফার লিফলেট বিতরণ, আলোচনা সভা ও বিএনপি চেয়ারপারসনের রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা বিএনপির সহসভাপতি ও বীর মুক্তিযোদ্ধা তোফাজ্জল হক। কুমিল্লা ১০ আসনে দলীয় মনোনয়নের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন নাঙ্গলকোট বিএনপির সাবেক আহ্বায়ক নজির আহমেদ ভূঁইয়া। প্রতিবাদী মিছিলটি নাঙ্গলকোটের বিভিন্ন ইউনিয়ন ও লালমাইয়ের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। রাজবাড়ী ২ আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ মুজাহিদুল ইসলাম মুজাহিদ ধানের শীষের পক্ষে মোটরসাইকেল শোভাযাত্রা করেছেন। শোভাযাত্রা পাংশা আজিজ সর্দার বাস স্ট্যান্ড থেকে শুরু হয়ে মহিশালা লাঙ্গলবাঁধ সড়ক দিয়ে কসবা মাইল, কলিমহর, মাছপাড়া হয়ে যশাই গিয়ে শেষ হয়। জয়পুরহাট ১ আসনে প্রার্থী পরিবর্তনের দাবিতে গণমিছিল করেছেন বিএনপি নেতাকর্মীরা। Sohel Ahmed, GTV news.
বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ তুলে ব্রাহ্মণবাড়িয়া ১ নাসিরনগর আসনের বিএনপি মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে মানববন্ধন করেছে দলটির নেতাকর্মীরা। সকালে নাসিরনগরে এ মানববন্ধন করেন তারা। এ সময় বক্তারা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে দল থেকে যে প্রার্থীকে প্রাথমিক মনোনয়ন দেওয়া হয়েছে তাতে আসনটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। তাই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আসনটির মনোনয়ন পুনর্বিবেচনা করে জেলা বিএনপির সহ সভাপতি ও বার কাউন্সিলের সভাপতি অ্যাডভোকেট কামরুজ্জামান মামুনকে মনোনয়ন দেওয়ার দাবি জানান নেতাকর্মীরা।
গাজীপুরে কেমিক্যাল গোডাউনের আগুন নিয়ন্ত্রণে এসেছে, তবে তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ ও আগুন লাগার কারণ জানা যায়নি। স্থানীয়রা জানান, বেলা 12টায় সদর উপজেলার বাঘের বাজার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে ফিনিশ কারখানায় কেমিক্যাল গোডাউনে আগুন লাগে। মুহূর্তেই তা গোডাউনের চারদিকে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে প্রথমে মাওনা ফায়ার স্টেশনের দুটি ইউনিট কাজ শুরু করে। আগুনের ভয়াবহতা বৃদ্ধি পেলে আশেপাশের স্টেশনগুলো থেকে যোগ দেয় আরও 7টি ইউনিট। ফায়ার সার্ভিস কর্মীদের প্রায় 3 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তদন্ত শেষে আগুনের সূত্রপাত ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানানো হবে বলে জানিয়েছেন গাজীপুর ফায়ার সার্ভিসের senior DAD Abdullah Mamun. Rajshahi city কলেজে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ইসলামী ছাত্র শিবির ও ছাত্র দলের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির প্রতিবাদে মানববন্ধন করেছে সাধারণ শিক্ষার্থীরা। বুধবার বেলা 11:30টায় কলেজ চত্বরে অনুষ্ঠিত মানববন্ধনে শিক্ষার্থীরা জানান, মঙ্গলবারের ছাত্র শিবির ও ছাত্র দলের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনার পর ক্যাম্পাস জুড়ে আতঙ্ক বিরাজ করছে। অনেক শিক্ষার্থীরা ভয়ে কলেজে আসতে পারেননি। তারা দ্রুত তদন্ত করে ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দাবি জানান। সেই সাথে শিক্ষা বান্ধব শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনার আহ্বান জানান শিক্ষার্থীরা। এর আগে গতকাল মঙ্গলবার দুপুরে ইসলামী ছাত্র শিবিরের কয়েকজন বহিরাগত কর্মী কলেজে প্রবেশের চেষ্টা করলে ছাত্রদলের নেতাকর্মীরা তাদের পরিচয়পত্র দেখতে চান। এ সময় দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভাগ্যের পরিবর্তনের জন্য প্রবাসের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানো হলো না মাদারীপুরের 3 যুবকের। লিবিয়ায় দালাল চক্রের গুলিতে প্রাণ গেল ইমরান, মুন্না ও বায়াজিদের। অবৈধভাবেই ইতালি যাওয়ার সময় ইঞ্জিন চালিত নৌকায় তাদেরকে হত্যা করা হয়। আর এ ঘটনায় পরিবারে চলছে শোকের মাতম। দালালদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি স্বজন ও এলাকাবাসীর। বিস্তারিত নাইমুর রহমানের রিপোর্টে।
অবৈধভাবে সমুদ্রপথে ইতালি যাওয়ার উদ্দেশ্যে ৮ অক্টোবর বাড়ি ছাড়েন মাদারীপুর সদর উপজেলার ইমরান খান, রাজৈর উপজেলার মুন্না তালুকদার ও বায়েজিদ শেখ। সরাসরি ইতালি পৌঁছে দেবে এমন শর্তে প্রতিবেশী ও মানব পাচার চক্রের সদস্য শিফন খানের সঙ্গে চুক্তি হয় ২২ লাখ টাকায়। কিন্তু ইমরানকে লিবিয়ায় আটকে নির্যাতন করে পরিবারের কাছ থেকে আদায় করা হয় আরও ১৮ লাখ টাকা। কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। ১ নভেম্বর লিবিয়া থেকে ইঞ্জিন চালিত নৌকায় ইতালির উদ্দেশ্যে যাত্রা করে মাদারীপুরের ইমরান, মুন্না ও বায়েজিদ। কিন্তু সমুদ্রপথে তাদেরকে নৌকায় গুলি করে হত্যা করে দালাল চক্র। পরে তাদের মরদেহ ফেলে দেওয়া হয় সাগরে। এমন মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না নিহতদের স্বজনরা।
40 লাখ টাকা নেওয়ার পরে কেন আমার বাইরে কন্ট্যাক্ট করে ভোটটা ছাড়লো না? আমার ভাই যদি কন্ট্যাক্ট করে ভোটটা ছাড়তো তাহলে তো আমার ভাই বাচ্চা থাকতো। ওরা কেন শুধু আমাদের একটাই দেবে, আমার ভাই লাশটা যেন দেশাই না দেয়।
তার মাথা ব্রেন ওয়াশ করতে, ঠিক আছে, আসো, আসলেই পার করে দেবো, এত লাখ টাকা দেওয়া, আসলেই পার করে দেবো।
এই বাড়ি থেকে এত পাড়া পাড়াইবেই না, তার বেড়ে নষ্ট করে তা গেল নিচে প্রমাণ দেখা, ঠিক আছে।
ঘটনার পর ঘরে তালা ঝুলিয়ে পালিয়ে যায় দালাল চক্রের সদস্য শিপন। মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম জানান, নিহতের পরিবার থানায় লিখিত অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই বিষয়টা আমাদের নজরে এসেছে, আমরা বিষয়টা খতিয়ে দেখছি, আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে এবং ভুক্তভোগীর পরিবার যদি আমাদের আইনি সহায়তা চায়, মামলা করে, সেই ক্ষেত্রে আমরা আইনগত ব্যবস্থা নেব।
Naimur Rahman, GTV news.
দেশের বিভিন্ন জেলায় দশম গ্রেডে পদ উন্নতিকরণের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করছে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। সকালে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। পেশাজীবীদের সম্মিলিত ব্যানারে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ হাসপাতালের কর্মরত মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা মানববন্ধন কর্মসূচি পালন করে। এ সময় বক্তারা জানান, জনপ্রশাসন বিধি শাখার সমস্ত চাহিদা পূরণ সত্ত্বেও ৩ দশকে তাদের এই বৈষম্য দূর করা হয়নি। এছাড়াও কুষ্টিয়া মেডিকেল হাসপাতাল ও ২৫০ শয্যা জেনারেল হাসপাতালের কর্মরত মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা মানববন্ধন করছেন। এ সময় তারা দ্রুত পদোন্নতি ও বেতন গ্রেড সংশোধনের দাবি জানান। বিচারকের ছেলের হত্যাকাণ্ডে অভিযুক্ত লিমন মিয়ার বক্তব্য গণমাধ্যমে প্রচার করায় আদালতে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিয়েছেন রাজশাহী পুলিশ কমিশনার। মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর আলী আশরাফ মাসুম জানান, রাজশাহী মহানগর দায়রা জজ আদালতের বিচারক আব্দুর রহমানের ছেলের হত্যাকাণ্ড ও স্ত্রীকে আহত করার ঘটনায় হেফাজতে থাকা অবস্থায় লিমন মিয়ার বক্তব্য গণমাধ্যমে প্রচার করায় রাজশাহী পুলিশ কমিশনারকে আদালতে হাজির হয়ে কারণ দর্শাতে নির্দেশ দিয়েছিলেন আদালত। বুধবার সকালে রাজশাহী মেট্রোপলিটন আদালত ৫-এ হাজির হন পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। বিচারক আশিকুর রহমান শুনানি শেষে আগামী ১ ডিসেম্বর আদেশের জন্য দিন ধার্য করেন আদালত। নিচ্ছে বিরতি, ফিরছি একটু পর।
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ। গাজীপুরের শ্রীপুরে ঝুট গুদামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফলে গুদামে থাকা প্রায় কোটি টাকার মালামাল পুড়ে গেছে। মঙ্গলবার গভীর রাতে শ্রীপুর মাওনা আঞ্চলিক সড়কের বকুলতলা এলাকায় সারওয়ার হোসেনের ঝুট গুদামে আগুন লাগে। খবর পেয়ে প্রথমে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ করে। আগুন নিয়ন্ত্রণ বাইরে চলে গেলে পরে রাজেন্দ্রপুর মডার্ন ফায়ার সার্ভিস সহ ৬টি ইউনিটের ফায়ার সার্ভিস কর্মীদের এক ঘন্টায় চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। গুদামে থাকা ঝুট ও ৩টি গরু অগ্নিদগ্ধ হয়ে মারা যায়। জামালপুরের দেওয়ানগঞ্জ ও ইসলামপুর উপজেলায় পতিত জলাশয়ে ভালো ফলন হয়েছে পানি ফলের। অনুকূল আবহাওয়া ও কৃষি বিভাগের পাশে থাকায় সুস্বাদু এই ফল চাষে ঝুঁকছেন অনেকেই। স্থানীয় চাহিদা পূরণ করে দেশের বিভিন্ন হাট বাজারে বিক্রি হচ্ছে পানি ফল। তবে আশানুরূপ দাম না পাওয়ায় কিছুটা হতাশ চাষিরা। জামালপুর থেকে আলী আকবরের রিপোর্ট জানাচ্ছেন জোবাইর রহমান।
প্রতি বছরের মতন এবারও জামালপুরের দেওয়ানগঞ্জ ও ইসলামপুর উপজেলায় বোরো ধান কাটার পর খালবিল ডোবায় জমে থাকা পানিতে রোপণ করা হয় পানি ফলের চারা। অনেকে আবার এই ফলকে চেনেন সিঙ্গারা নামে। লাগানোর পর ফলন পাওয়া যায় 3 থেকে 3.5 মাসের মধ্যেই। সুস্বাদু এই ফল শুধু জামালপুরে নয়, যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। এজন্য পানি ফলের আবাদ বাড়াতে কৃষি বিভাগের সার্বিক সহযোগিতা প্রত্যাশা করছেন চাষিরা।
এটা বিভিন্ন জায়গায় বিক্রি করে, জামালপুর, ময়মনসিংহ, মুক্তাগাছা, ভালুকা, মানে নেত্রকোনা, হালুয়াঘাট।
ফল নষ্ট হওয়ার কারণে আমাদের ইনকাম নাই এবং যারা আবাদ করছে কৃষক তাদের ইনকাম নাই।
আবাদ করছি 7 বিঘা মাটি, ফলন প্রতি বছর এক কামলা তুলছে 2 মণ 2.5 মণ, এবার তুলে 5 ধরা।
লোকাল ট্রেনে যাওয়া যায় তাহলে আমাদের গরিব মানুষগুলোর ব্যবসা, কৃষকের ব্যবসা উন্নত হবো।
তবে গত বছর ৪৫ হেক্টর জমিতে এই ফলের চাষ হলেও এবার কমে হয়েছে ৩৯ হেক্টরে। স্থানীয় বাজারে প্রতিমন পাকা পানিফল ১,০০০ থেকে ১,২০০ টাকায় এবং কাঁচা পানিফল বিক্রি হচ্ছে প্রতিমন ৫০০ থেকে ৭০০ টাকায়। চাষিদের অভিযোগ, লাভের পরিমাণ সামান্য।
পানি ফলের ইয়ের মধ্যে 14,700 টাকা খরচ হয়েছে। এবার পানি ফলের ওই জন্য দামও নাই, তার জন্য এবার আমরা খুবই লুজারম্যান।
14-15 বিঘা মাটি আবাদ করছি, প্রতি বিঘায় 6-7 হাজার করে টাকা খরচ হয়েছে, 700 টাকা বিক্রি হতেছে বর্তমানে, তাতে আমাদের লস হইতেছে।
সিঙ্গারা এই পানির ফলের দাম প্রথম অবস্থায় 200 থেকে 2500 টাকা ছিল, এখন বর্তমানে 400 থেকে 600 টাকা।
জামালপুর এবার বাম্পার ফলন হয়েছে জানিয়ে এই কৃষি কর্মকর্তা বললেন, চাষিদের প্রতিনিয়ত পরামর্শ দেওয়া হচ্ছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমরা পরামর্শ দিচ্ছি। আমি নিজেও 3 দিন গিয়েছিলাম যে এলাকাগুলোতে পানি ফল হয় এবং তাদেরকে একটা পোকার সমস্যা হয়, পোকার জন্য আমরা পরামর্শ দিচ্ছি।
Zobayer Rahman, GTV news.
চট্টগ্রামের রাউজান ও পটিয়া থানা এলাকা থেকে দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র ও গুলিসহ তিন আসামিকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা শাখা ও রাউজান থানা পুলিশ। বুধবার দুপুরে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রাসেল জানান, মঙ্গলবার রাতে রাউজান থানার নোয়াপাড়া ইউনিয়নের চৌধুরী হাট এলাকায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় স্থানীয় মুদি দোকানদার জহির আহমদের দোকানের ভেতর থেকে একটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন ও দুটি রাউন্ড গুলিসহ তাকে আটক করা হয়। পরবর্তীতে জহিরের দেয়া তথ্যের ভিত্তিতে পটিয়া থানায় হাইগাঁও এলাকা থেকে সাকিবুল ও রানা নামের আরও দুজনকে গ্রেফতার করে পুলিশ। রাজশাহীতে শুরু হয়েছে জাতীয় কিরাত রিয়েলিটি শো আমান সিম সাউতুল কোরআন 2026 সিজন 11ই বাছাই পর্ব। সকালে তানজিমুল উম্মা হিফজ মাদ্রাসায় এ পর্বে 22 জন প্রতিযোগী অংশ নেয়। প্রতিযোগিতায় বিচারক ছিলেন কারি হাসান মহিবুল্লাহ ও কারি নাজমুল ইসলাম এবং অনুষ্ঠানটি পরিচালনা করেন মাওলানা কাউসার আলী। এই প্রতিযোগিতায় টাইটেল স্পন্সর আমান সিম এবং মিডিয়া পার্টনার gazi television. সারা দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো তথ্যে আরও কিছু সংবাদ জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
খুলনার লবণচরা থানাধীন বিশ্ব রোড সংলগ্ন নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির ১৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে স্থায়ী ক্যাম্পাস নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়।
সভাপতি কাম ভিসি।
ভৈরবে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে ২০২৫ থেকে ২৬ অর্থ বছরে রবি মৌসুমে বোরো ধানের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে।
আমার দৃঢ় বিশ্বাস যে আমাদের মাঠ পর্যায়ে যারা কাজ করছেন তারা আপনাদের ঘরে ঘরে গিয়ে উঠান বৈঠক।
গাইবান্ধার গোবিন্দগঞ্জে ব্র্যাকের শিক্ষা কর্মসূচির আয়োজনে খেলার জগৎ মডেল বাস্তবায়নে অভিজ্ঞতা বিনিময় সভা হয়েছে।
পলাশবাড়ী 10টা প্লেয়ার এবং গাইবান্ধা সদর 10টা।
ঢাকা সিলেট মহাসড়কে হবিগঞ্জের বাহুবল উপজেলার কল্যাণপুরে বাঁকা রাস্তা সোজাকরণের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে এলাকাবাসী। দিনাজপুরের বিরামপুরে সকল আন্তনগর ট্রেনের আসন বৃদ্ধি, পুলিশ ফাঁড়ি স্থাপন এবং রেলগেট সম্প্রসারণের দাবিতে পেশাজীবী ঐক্যফ্রন্টের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়।
জয়পুরহাটে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার মাধ্যমে উদযাপিত হল গণপ্রকৌশল দিবস এবং আইডিইবির ৫৫তম প্রতিষ্ঠা বার্ষিকী।
সমভাবে তারা সেখানে উৎসাহিত হননি এবং তার চেয়ে আরো কম উৎসাহিত হয়েছিলেন যারা আমলা ছিলেন, যারা কর্মকর্তা ছিলেন, তাদের ক্ষেত্রে আমরা এটার অসুবিধা দেখেছি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে নাগরিক প্ল্যাটফর্মের প্রাক নির্বাচনী উদ্যোগ বিষয়ক পরামর্শ সভা অনুষ্ঠিত হয়েছে। বরিশালের হোটেল গ্র্যান্ড পার্ক হলরুমে এ পরামর্শ সভার আয়োজন করা হয়।
সেজন্য আমাদের কাছে মনে হয়েছিল এই যে নির্বাচনের সময় এই অসম্পূর্ণ সংস্কারের বিষয়গুলোকে আমরা নির্বাচনী ইশতেহারের ভিতরে নিয়ে যাব এবং সরকারের এতটুকু সময় আছে তাদের কাছে চাপ সৃষ্টি করব কোন।
Faria Hafiz Nijhum, GTV news.
জিটিভির সংবাদ সারাদেশ এই পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।